আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Financial Management এর Dividend Policy র স্প্লিটের অঙ্ক করব। Financial Management যে বইটা আছে, এখানে মোটামুটি 7টা চ্যাপ্টার আছে। 7টা চ্যাপ্টারের মাঝে আপনার একটা থিওরি, 6টা ম্যাথ। 6টা ম্যাথের চ্যাপ্টারের প্রথম যে 4টা চ্যাপ্টার, এই প্রথম 4টা চ্যাপ্টার করলে 5 নাম্বার পাওয়া যায় বা মোটামুটি ভালো করা যায়। যারা একটু উইক স্টুডেন্ট, যেহেতু প্রথম 4টা ইজি চ্যাপ্টার, আপনারা প্রথম 4টা চ্যাপ্টার করে নেবেন। আর যারা আর একটু ভালো রেজাল্ট করতে চান, 4টা করার পরে এই দুইটা করবেন। আমি সবগুলোই করাবো, আপাতত আপনাদের Dividend Policy করাচ্ছি। আমি Dividend Policy করাচ্ছি, আপনি বাসায় বসে বসে একটু অন্য চ্যাপ্টারগুলো একটু দেখতে পারেন বাসায় বসে, যেমন capital budgeting, risk analysis, capital market, এগুলো ভিডিও দেখলে একা একা বুঝে ফেলতে হবে। আজকে আমরা Dividend Policy করব। ডিভিডেন্ড পলিসির বেসিক রুল হলো 4টা। কি কি রুল আছে আমাদের? এক হলো ওয়ালটন মডেল, আর একটা হলো গর্ডন মডেল, আর একটা এমএন মডেল, আর একটা স্প্লিটের অঙ্ক। এই তিনটা মডেলের মোটামুটি আমরা শেষ করে ফেলছি। 7টা মনে হয় ক্লাস হয়েছে তিনটা মডেলের উপরে। আর আজকে স্প্লিট করাবো, এই চ্যাপ্টার শেষ। এরপর আপনি বাসায় বসে এই চ্যাপ্টারগুলোর যে এখানে হয়তো বা টোটাল 10টার মতো অঙ্ক আছে, 10টা অঙ্কর আলোকে বই থেকে 100টা অঙ্ক করবেন প্রয়োজনে। তারপরে যদি কোনো প্রশ্ন আপনার থাকে যে স্যার 100টা করছি, দুইটা পারি না, তিনটা পারি না, সলভ ক্লাসে বলবেন। এভাবে চ্যাপ্টারে A to Z শিখে নেবেন, পরীক্ষায় যাই আসবে ইনশাল্লাহ পারবেন। কারণ ফিনান্সিয়াল প্রশ্ন, ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের প্রশ্ন গত 2-3 বছর ধরে কিন্তু কঠিন হচ্ছে, এত একেবারে ইজি হচ্ছে না। আজকের ক্লাস হলো স্প্লিটের ক্লাস। আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করবেন, বন্ধুদের জানিয়ে দিবেন এই ক্লাসটা দেখে তাদের যদি ভালো লাগে, উপকার পায়, তো তারা পেইড ক্লাস করে বাসায় বসে ভালো একটা রেজাল্ট করার সুযোগ পাবে। এটা প্রবলেম হবে হলো, এই নাম্বারটা ভুল আছে, নতুন শিটের প্রবলেম 10 হবে, এটা problem 10। Rafi Limited has the following stockholder account. Rafi লিমিটেডের এই শেয়ার সম্বন্ধে এই এই তথ্যগুলো দেওয়া আছে। কি তথ্য দেওয়া আছে আমি একটু হোয়াইট বোর্ডে লিখে ফেলি, আপনারা বুঝে ফেলবেন। প্রবলেম 10, একটা ছক দেওয়া আছে রাফি লিমিটেডের শেয়ার সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। কি কি তথ্য দেওয়া আছে আমি একটু আপনাকে বলতেছি। প্রথমে দেওয়া আছে হলো কমন স্টক। কমন স্টক হলো আপনার, কমন স্টক বলতে মালিকের মূলধন বোঝায়। কমন স্টক তারা বলছে টাকা 10, একটা শেয়ারের দাম 10 টাকা পার শেয়ার লিখে 10 লক্ষ টাকা দেওয়া আছে। অর্থাৎ আপনি যে দোকানটা দিচ্ছেন, যে ব্যবসা প্রতিষ্ঠানটা দিচ্ছেন, সেটাতে 10 লক্ষ টাকা মূলধন সরবরাহ করা হয়েছে। প্রত্যেকে প্রত্যেকে 10 টাকা করে দিচ্ছেন, এরকম আপনার 1 লাখ শেয়ার মিলে 10 লক্ষ টাকা হয়েছে। এরপর আছে 10% প্রেফারেন্স স্টক, অর্থাৎ অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা আছে তারা 8 লক্ষ দিচ্ছে। 18 লক্ষ দিয়ে ব্যবসা শুরু হয়েছে। ব্যবসায় রিটার্ন আর্নিং, ব্যবসায় লাভ করছেন হলো 7 লাখ টাকা। ধরেন এই তিনটা তথ্য দেওয়া আছে, আমি একটু বাস্তবে বুঝাই দিই। ধরেন আপনি একাই মালিক, আমের ব্যবসা করতেছেন, আম কিনছেন 10,000 টাকা। 10,000 টাকা আম কিনে তো আর 10,000 বিক্রি করে নাই, বিক্রি করছেন 15,000 টাকা, এখানে খরচ আছে 2-1 হাজার টাকা, 3,000 টাকা লাভ হয়েছে। তাহলে আপনার কিন্তু 10,000 টাকা কমন স্টক বা ক্যাপিটাল আর 3,000 টাকা হলো প্রফিট বা রিটেনার। সাউন্ড কি আপনারা শুনতে পারতেছেন? যদি শব্দ শুনতে অসুবিধা হয় কাইন্ডলি একটু বলেন যে শুনতে পারতেছেন। এই হলো কমন স্টক আর রিটেন আর্নিং, যে আম কিনছিলেন 10,000 টাকা, 3,000 টাকা প্রফিট, এটা রিটেন আর্নিং, আর লাভটা রিটেন আর্নিং, আর এই 10,000 টাকা হলো আপনার মূলধন। এখন প্রেফারেন্স স্টকটা তো বুঝেন, অগ্রাধিকার শেয়ার। আপনি ধরেন নিজেও মূলধন আনছেন, আরো 5,000 টাকা ঋণ করে নিয়ে আসছেন বন্ধুর কাছ থেকে, তারও লাভ দিবেন বলে দিচ্ছেন যে তোমাকে 10% লাভ দিব ব্যবসাতে যাই হয়, তাহলে এটাও আপনার একটা মূলধন, প্রেফারেন্স স্টক। এইগুলো মূলধন আর এটা হলো লাভ। এই তথ্যগুলো দিয়ে দিছে প্রশ্নে। এখন কি করতে বলছে তারা? তারা বলতেছে requirement, what would happen to the accounts if, কি ঘটনা ঘটবে যদি, এক নম্বরে বলতেছে 10% স্টক ডিভিডেন্ড। প্রথমে বলতেছে আমি যদি 10% লভ্যাংশ দিয়ে দিই মানুষকে, তাহলে কি ঘটবে? স্বাভাবিক বিষয়, এই যে লাভটা 3,000 টাকা, এটা যদি আমরা নিজেরা খেয়ে ফেলি উঠে, তাহলে কি এখান থেকে কমে যাবে লাভ? আর তো লাভ থাকবে না, 1,000 টাকা খেয়ে ফেলছি, 1,000 টাকা বিয়োগ করে দিতে হবে।
ঠিক না? লাভ কমে যাবে। কে পাবে? মালিকরা পেয়ে যাবে, মালিকদের লাভের অংশে বেড়ে যাবে। প্রশ্নে এটাই বলছে স্টক ডিভিডেন্ড, অর্থাৎ আপনার এখানে যে মুনাফা আছে এখান থেকে মুনাফাটা মালিকদেরকে দিয়ে দিতে হবে 10%। কার 10%? এই টাকার 10%। এই টাকার 10% কত আসে? ডিভিডেন্ড 1 লাখের এটা 10% আসে কত? 1 লাখ টাকা। এই 1 লক্ষ টাকা মূলধন বেড়ে যাবে। কমন স্টক আগে ছিল 10 লাখ, এখন আরো 1 লাখ, 10% যে দিতে বলছে, 1 লাখ বেড়ে যাবে, তাহলে 11 লাখ হয়ে গেল। এই 1 লাখ কার কাছ থেকে আসছে? আমার জমানোর মুনাফা থেকে আসছে। রিটেন আর্নিং ছিল 7 লাখ, 7 লাখ টাকা মুনাফা জমায় রাখছিলেন, এখান থেকে 1 লাখ তারা নিয়ে নিবে, তো মুনাফা 1 লাখ কমে গেল, 6 লাখ হয়ে গেল। প্রেফারেন্স স্টক নিয়ে কোনো ঝামেলা নাই, সেম টু সেম হবে, এখানে যা আছে তাই। আগে এটা ছিল বিফোর, আর এটা হলো আফটার। আগে এরকম ছিল, পরে এরকম ছিল। এতটুকু করতে পারলে পরীক্ষায় আপনি পেয়ে যাবেন 10-এর মাঝে কমপক্ষে 3 থেকে 4। আর এরপরে দুইটা হলো তিনটা রিকোয়ারমেন্ট না, এক নাম্বার রিকোয়ারমেন্ট কিন্তু শেষ। 2 এবং 3 এই দুইটা যদি করেন তাহলে পাবেন 10। এই দুইটা হলো এই দুইটার চেয়ে এটা যতটুকু কঠিন এর 100 গুণ সহজ। এখন এইখানে যদি বুঝে যান তাহলে আমাকে ওকে লিখেন, না বুঝলে আমি আপনাদের আবার বুঝাবো। বুঝতে পারলে ওকে লিখে দেন। আচ্ছা বুঝে গেছেন না? আচ্ছা এটা তো বেসিক বুঝাইলাম, এখন একটু ফর্মালিটি পালন করতে হবে। এত সহজ করে দিলে তার হইলো না, কারণ এটা করলে 10 নাম্বার কনফার্ম, এতটুকু করতে পারলে 10 নাম্বার আপনি পাবেন, কারণ বি এবং সি কোনো অঙ্কই না। ফর্মালিটিটা একটু পালন করি, যে একটু সুন্দর করে গুছায় গেছে লিখি। হ্যাঁ, একজন বুঝে নাই, বুঝাই দিই আরেকবার। প্রশ্নে তারা বলছে 10% ডিভিডেন্ড দিতে হবে, লভ্যাংশ দিতে হবে। ডিভিডেন্ড দিতে হলে আপনার মনে রাখতে হবে, স্টক ডিভিডেন্ড দিতে হলে রিটেন আর্নিং থেকে কমাতে হবে, কমন স্টককে বাড়াতে হবে। 10% কার? এটা 10%, এটা 10% আসে 1 লাখ। 1 লাখের সঙ্গে এই 10 লাখের সাথে 1 লাখ যোগ করতে হবে, আর এই 7 লাখ থেকে 1 লাখ বাদ দিতে হবে। তারা বলছে বর্তমানে এই অবস্থায় আছে, যদি আমি লাভ দিয়ে দিই মালিকদের, তো মালিকদের টাকা বেড়ে যাবে, আমার মুনাফা কমে যাবে। হ্যাঁ, এই জিনিসটা হলো করতে বলছে তারা, এই হলো অঙ্ক ছিল। কিন্তু এটা একটু ফর্মালিটি আছে, ফর্মালিটি দেখাতে হবে। কি দেখাতে হবে? শেয়ার সংখ্যা আমার জানতে হবে, ওয়ার্কিং করবো কিছু, এন এর মান জানবো, 10 লক্ষকে 10 দিয়ে ভাগ করবে, যে 10, 1 লাখ শেয়ার, 1 লক্ষ মালিক আছে বর্তমানে। স্টক ডিভিডেন্ড, স্টক ডিভিডেন্ড অর্থ হলো 1 লাখ মালিক যে আছে তারা মুনাফাটা নগদে নেবে না। ধরেন একজন মালিক আছে, আপনার ধরেন একটা শেয়ার ছিল বা 10টা শেয়ার আছে, এই কোম্পানি 10টা শেয়ার আছে, আপনাকে নগদ টাকা না দিয়ে বলছি নেন আপনাকে একটা শেয়ার বাড়াই দিলাম, আপনার আজকে থেকে 11টা শেয়ার, আপনার যদি টাকা দরকার পড়ে এই যে একটা শেয়ার বিক্রি করে নগদ নিয়ে যান, এইটাকে বলে স্টক ডিভিডেন্ড। মুনাফা নগদে না দিয়ে, মুনাফা নগদে না দিয়ে ধরেন আপনি যে দোকান, ধরেন আমার একটা দোকান আছে এরকম, এই দোকানে আপনি 1 লক্ষ টাকা দিচ্ছেন, এখন বছর শেষে লাভ হয়েছে বা 10 লক্ষ টাকা দিচ্ছেন, ধরে নেন আপনি 10 লক্ষ টাকা এই দোকানে দিচ্ছেন ব্যবসা বাণিজ্য করার জন্য, আপনি আর এসে ব্যবসা করেন না, আমি ব্যবসা করি, বছর শেষে লাভ দিয়ে দিই 10 লাখ টাকা মুনাফা, 10 লাখ টাকা আপনি আমাকে দিয়েছেন ব্যবসা করার জন্য, এটা ফ্রিতে দেন নাই, বছর শেষে আপনি মুনাফা নেবেন, কয় পার্সেন্ট নেবেন? 10%। 10 লাখের 10% কত আসে? 1 লাখ। 1 লাখ টাকা আমি নগদেও দিতে পারি আপনাকে, নগদ আপনার হাতে দিয়ে দিলাম যে তুমি যে 10 লাখ দিছিলা লাভ হয়েছে 1 লাখ, নিয়ে যাও বাসায়, এটাকে নগদ লভ্যাংশ, ক্যাশ ডিভিডেন্ড বলা হয়। এখন আরেকটা আছে, সেটা বলা হয় স্টক ডিভিডেন্ড। স্টক ডিভিডেন্ড এটার অর্থ তুমি যে আমাকে 10 লাখ দিছিলা, আজকে থেকে তোমাকে 10 লাখ টাকা মুনাফা দিলাম না, তোমাকে মূলধনের পরিমাণ 10 লাখের জায়গায় 11 লাখ বানায় দিলাম, 11 লাখ টাকা বানায় দিলাম, তোমার মূলধন কিন্তু 11 লাখ হয়ে গেছে। তখন বললেন আপনি না না আমার নগদ দরকার, তাই তুই ঠিক আছে তোমার 11 লাখ টাকা মূলধন আছে না, ওইখান থেকে বিক্রি করে নিয়ে নাও, আরেকজনের কাছে বেচে দাও 1 লাখ টাকার শেয়ার, সে 1 লাখ দিয়ে দিবে, আপনি তুমি নিয়ে যাবা। এই যে শেয়ার বাড়ায় দেওয়াটাকে বলা হয় স্টক ডিভিডেন্ড। প্রশ্নে বলছে যে 10% স্টক ডিভিডেন্ড বাড়ায় দিছি, আগে যে 1 লাখ মানুষ মালিক ছিল এখন আর 1 লাখ নাই, 10% বাড়াই দিছি মানে 10,000 বাড়ায় দিছি, 1 লাখের জায়গায় 1,10,000 হয়ে গেছে। নিউ শেয়ার বা টোটাল 1 লাখ আগে ছিল, এখন 10,000 বাড়ানো হয়েছে, 1,10,000 মালিক আছে। একজন মালিকের শেয়ার যদি 10 টাকা দাম হয়, একটা মালিকের শেয়ারের দাম, তাহলে 11 লক্ষ টাকা মূলধন হয়। একজনের দাম 10 টাকা, তাহলে এটা দিয়ে এটা গুণ করলে এই টাকাটা আসে। এখানে যে 1 লক্ষ বাড়লো, এটা কোথায় পাইলাম? মুনাফা থেকে বাদ দিয়ে দিতে হবে। ডিভিডেন্টের শেয়ার, স্টক ডিভিডেন্টের শেয়ারের হইলো, স্টক ডিভিডেন্ড টাকায় বের করে নিই, 10,000 শেয়ার, একটা শেয়ারের দাম 10 টাকা, 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা এইখান থেকে বাদ দিয়ে দিলাম, দিয়ে দেখাই দিলাম। এই যে এই ওয়ার্কিং গুলো আপনি আপনার ইচ্ছা মতো ভাবে করতে পারেন। আগে কিন্তু শর্টকাটে দেখাই দিছিলাম, ওইভাবে করলেও হবে, কিন্তু এইভাবে ওয়ার্কিং করে করলে স্যার বেশি খুশি হবে। এইভাবে করাটা উচিত। শেয়ার সংখ্যা বের করলাম, ব্যাখ্যা বুখ্যা হয়ে গেল একেবারে। এই ছিল আমাদের 1 নাম্বার রিকোয়ারমেন্ট। এই এক বুঝে গেলে 10 পাবেন, আমি 10-এর ব্যবস্থা করে দিতেছি। পরীক্ষায় 4টা নিয়ম থেকে পরীক্ষায় একটা নিয়ম আসে, কোন 4টা আবার দেখায় দিই। ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে প্রতি বছর শত শত স্টুডেন্ট ফেল করে, হাজার হাজার স্টুডেন্ট ফেল করে। কিন্তু সে যদি এইভাবে পড়তো, ওয়াল্টার শিখছি, গর্ডন শিখছি, এমএন শিখছি, স্প্লিট শিখছি, তাহলে সব শিখছি, পরীক্ষায় যাই আসছে তাই কমন। এই সিস্টেমে পড়ে না, পরে কি এলোমেলো ভাবে ব্যতিক্রম অঙ্কে দেওয়া আছে যেগুলো, এগুলোতে সব কিছু করে ফেলায়। কিন্তু এখানে যে 4টা নিয়ম আছে, 4টার 100% শিখলে আপনি কনফার্ম 10 পাবেন। বিশ্বাস হয় না? বাসায় আজকে যা বইটা নিবেন, নিয়ে যা করাইছি 10টা অঙ্ক করাইছি, 10টার আলোকে চেষ্টা করবেন, আপনি 99% অঙ্ক পারবেন ইনশাল্লাহ। সলভটা একটু দেখে নিন, তাহলে আরো ভালো করে পারবেন। চলেন আমরা সলভ না দেখলে তো বুঝবেন না হচ্ছে না হচ্ছে না। তাহলে এটা বুঝে গেলে একটু ওকে লিখে দেন। আমরা চলে যাচ্ছি এইখানে স্প্লিট। তারা বলতেছে a 2-for-1 stock split. বাস্তবে বুঝাই দিব, শর্টকাটও বুঝাই দিব, বাস্তব এবং শর্টকাট দুইটাই বুঝাই দিব। স্প্লিট আগে শর্টকাটে বুঝাই, পরে বাস্তবে বুঝাই। স্প্লিট দেওয়া থাকলে মুখস্থ করবেন একটা জিনিস। স্প্লিট মানে ভাঙা, Number of share, number of share যে বর্তমানে কতগুলো আছে, আমরা একটু আগে এন এর মান বের করছিলাম একটু আগে, ওয়ার্কিং ওয়ানে 1 লাখ শেয়ার ছিল না, এই যে 1 লাখ শেয়ার ছিল, নাম্বার অফ শেয়ার 1 লাখ ছিল। কিন্তু স্প্লিট বললে কি বললে, এখানে লিখে দিই, বন্টন করার কথা বলে স্প্লিট।
স্প্লিট বললে আপনাকে নাম্বার অফ শেয়ারকে যত যত সংখ্যা বলছে এখানে, স্প্লিট 2 4 1, একটারে দুইটা বানাইতে বলছে, তাহলে এই 2 দিয়ে গুণ করবেন, এই নাম্বার অফ শেয়ারকে 2 দিয়ে, এই যে দুইটা দিয়ে গুণ করবেন, এক দিয়ে ভাগও করতে পারেন ইচ্ছে হলে। এটা উপরে এটা নিচে হবে, যদি স্প্লিট বলে এই সংখ্যা উপরে এই সংখ্যা নিচে, 2 লাখ। বাস্তবে বুঝাই দিব পরে। আর প্রাইস পার শেয়ার মানে পিও 10 টাকা করে, কিন্তু 2 দিয়ে ভাগ করব, অথবা এখানে যা লিখছেন এটা উল্টা লিখবেন, এক উপরে দুই নিচে। আবার বলতেছি 2 আর 1, 2 উপরে 1 নিচে লিখবেন এন এর সাথে, এক উপরে দুই নিচে লিখবেন শেয়ারের সঙ্গে, মুখস্থ নিয়ম। এইটা এটা গুণ করবেন এই জায়গায়, এইগুলোর কোনো পরিবর্তন নাই, সব টাকা সেম। স্প্লিট হলে কোনো টাকার পরিবর্তন নাই। এইটা হলো স্প্লিট শেষ। স্প্লিট হলে কি মুখস্থ করলাম, এখানে যে সংখ্যাগুলো বলা থাকবে এটা উপরে এটা নিচে লিখবো এন এর সঙ্গে, আর এই 10-এর সঙ্গে এটা উপরে এটা নিচে লিখবো, এটাই হলো স্প্লিটের অঙ্ক। যদি এখানে সংখ্যাগুলো বদলায় দেয় আপনার, বললো 4 3, তাহলে এখানে লিখবেন 4, এখানে লিখবেন 3, এখানে লিখবেন 4 3, এখানে লিখবেন 4, শেষ। এটা হলো স্প্লিটের অঙ্ক। বুঝতে পারলে একটু ওকে লেখেন, বাস্তবে বোঝাবো এখন বাস্তবে কি হয়েছে ঘটনাটা, বেসিক বোঝাবো। শর্টকাট নিয়ম কি, এই 2 উপরে 1 নিচে, পরের বার 1 উপরে 2 নিচে, শেষ। এখন বাস্তবে বুঝে নেন। স্প্লিট অর্থ হলো এরকম, আপনি যে আমার এখানে শেয়ার তো সংখ্যা তো বুঝেন, যে ধরেন আমরা ব্যবসা প্রতিষ্ঠান দিছি 10 জন, আমরা 10 বন্ধু মিলে ব্যবসা প্রতিষ্ঠান দিছি বা 100 জন মিলে দিছি, প্রত্যেকে 10 টাকা করে দিছি, তাহলে এটা হলো এন আর এটা হলো পিও। তো মোট মূলধন 1000, এই 1000 টাকা দিয়ে ব্যবসা করতেছি। শেয়ার সংখ্যা হলো এটাকে বোঝায়, আর শেয়ারের দাম হলো এটাকে বোঝায়। প্রত্যেকে কত করে দিলাম, এটা হলো শেয়ারের দাম, এটা হলো শেয়ার সংখ্যা। এখন আমরা যে কোনো কারণে সিদ্ধান্ত নিলাম যে শেয়ার এখন 100টা না, আমাদের শেয়ার দরকার 200টা, মানুষের দেখাইতে হবে।
তার মানে শেয়ার সংখ্যাকে ভাঙতে হবে এখন থেকে। তাহলে আমরা শেয়ার এখন দ্বিগুণ করে দিলাম, 100-র জায়গায় আমরা বন্ধুরা 200 শেয়ার, একজনের দুইটা করে শেয়ার হবে। যার ছিল একটা সে দুইটা করে নিবে। এতে কি একজন যে 10 টাকা করে দিছিল, এখন কি এক একজন কি 10 টাকা করে রইবে? 10 টাকা করে গুণ করলে 2000 টাকা আসে। আমাদের ব্যবসা তো 2000 টাকা মূলধন না, মূলধন হলো 1000। তখন কিন্তু একজনের ভাগে 5 টাকা করে পড়বে। আমাদের এক একজনের শেয়ার ছিল একটা, এখন হয়েছে দুইটা। একজনের দিয়েছিলাম 10 টাকা, এখন একটা শেয়ার দাম ছিল আসলে 10 টাকা, কিন্তু আসলে তো এখন তার দুইটা করে শেয়ার হয়ে গেছে, তো 10টা দুই দিয়ে ভাগ করি তো 5 টাকা করে হয়ে গেল। দামটা ঘুরে ফিরে কিন্তু কথা একটাই, টাকার পরিমাণ ওই সেম রয়ে গেল, কিন্তু শেয়ারের সংখ্যাটা বাড়লো, শেয়ারের দামটা কমে গেল। 10 টাকা দামের জিনিস 5 টাকা করে হয়ে গেল, দুইটা করে পাইলেন আর কি। স্প্লিট শব্দের অর্থটা এরকম। শেয়ার সংখ্যা আগে ছিল 1 লাখ, এখন দুইটা করে হয়ে গেলে 2 লাখ হইলো, আর দাম ছিল 10 টাকা করে যেগুলো, এগুলো হয়ে গেল 5 টাকা করে। গুণ দিলে আবার ঘুরে ফিরে এই 10 লাখে আসবে, আর এগুলো তো চেঞ্জ নাই। তাহলে তার মানে বি পার্টটা, বি এবং সি বলছিলাম যে একেবারে ইজি। এখন আপনার কাছে ইজি লাগলো না কঠিন লাগলো একটু বলবেন কমেন্টে। ইজি লাগলে ই লেখেন, কঠিন লাগলে এইচ লেখেন, হার্ড। পরবর্তীতে তারা বলতেছে a 1 for 2 reverse stock split. Reverse stock split, এটা উল্টা কথা বলতেছে, উল্টা উল্টা কাজ করতে হবে। রিভার্স স্টক স্প্লিট, যেখানে এখানে গুণ হইতো এখানে ভাগ হইতো, উল্টা হবে, এখানে ভাগ হবে এখানে গুণ হবে। শেয়ার সংখ্যাকে কমাতে বলতেছে। রিভার্স, রিভার্স মানে বিপরীত। 1 for 2 reverse, reverse হলো উল্টা, উল্টা মানে কমবে, কমে যাবে। আগে যেরকম এই জায়গায় হইতো জিনিসটা, এখন এই জায়গায় হবে, আর এইটা হবে এটার উল্টাটা। রিভার্স এটার উল্টা কাজ, যা বলছে তার উল্টা হবে। তো এখানে হবে 50,000 শেয়ার, আর এখানে হবে 20 টাকা একটা শেয়ার দাম। 50,000 গুণ 20, ঘুরে ফিরে একটাই। রিভার্স বলে সোজা কথা, এখানে গুণ হয়তো এখন ভাগ হবে, দুই ভাগ হইতেছে, এটাই কিন্তু ভাগ, হাফ দেওয়াটাই ভাগ। হাফ দেওয়া মানে কি এখানে নিচে চলে যাওয়া, ঠিক না, ভাগ। আর এখানে ভাগ ছিল, এটা গুণ হয়ে গেছে দুই দিয়ে। রিভার্স মানে এটা উল্টা।
এইগুলা সেম থাকবে। আপনার কিন্তু 10 নাম্বার ইজি হইলেও ছক করতে হবে তিনটা, লিখতে হবে প্রচুর। এই কথাগুলো তিনবার লিখতে হবে। আমি তো হোয়াইট বোর্ডে মুছে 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 করে ফেলছি তিনবার, আপনি তো আর মুছে মুছে করতে পারবেন না। আপনার এই ঘরটা তিনবার করতে হবে, এর জন্য একবার, বির জন্য একবার, সির জন্য একবার। বুঝতে পারলে ওকে লেখেন, আর না বুঝতে পারলে আপনারা হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আমাকে আরেকবার বুঝান। আর সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার করবেন, যাতে অন্যরাও, আপনাদের বন্ধু বান্ধব অনেকে আছে যারা খুব সমস্যায় আছে, জব করে, বিভিন্ন কাজকর্ম করে, প্রাইভেট পড়তে পারে না। এখানে তো প্রাইভেট পড়লে সুবিধা, ভিডিও দেখা যায়, পরবর্তীতে দেখার সুযোগ থাকে, বাসায় বসে করা যাচ্ছে, রাত 10টায় ক্লাস হয়, এত রাতে সবাই ফ্রি থাকে। হ্যাঁ, এই সুযোগ সুবিধাগুলো তারাও পাবে যদি আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করেন। আচ্ছা, আরেকটা নিউজ হলো, সবাই দোয়া করবেন। আর আমার কালকে সেকেন্ড বেবি হওয়ার সম্ভাবনা আছে, সিজার হবে আপনাদের ম্যাডামের। এই জন্য কালকের ক্লাস বন্ধ থাকবে। আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন, কালকেরটা বন্ধ থাকতে পারে, পরের দিনটাও বন্ধ থাকতে পারে, এটা তো বোঝা বোঝা যাচ্ছে না কি হয়। তো সবার কাছে দোয়া রইলো, দোয়া করবেন। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।